আল্লামা নূরী সংসদে যাচ্ছে কিনা?
নির্বাচনী হাওয়া লেগেছে আলোচিত রাউজানে। বিশাল প্রীতি সমাবেশ ও মিছিলের মধ্য দিয়ে প্রচারণায় নেমেছেন বৃহত্তর সুন্নি জোটের চট্টগ্রাম ছয় রাউজান সংসদীয় আসনে মোমবাতি প্রতীকের প্রার্থী অধ্যক্ষ ইলিয়াস নূরী। শনিবার উনত্রিশ নভেম্বর জলিলনগর চত্বরে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাউজান উপজেলার বিশাল প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। সভাপতিত্ব করেন মোমবাতি প্রতীকের প্রার্থী অধ্যক্ষ ইলিয়াস নূরী।
আমাদের মোমবাতি হলো সমগ্র জনগণের সমগ্র জনগণের প্রতীক। আমাদের মোমবাতি হলো সকল ধর্মের প্রতীক। আমাদের মোমবাতি হলো সকল ধর্মের প্রতীক। আমি সকল ধর্মের ভাইদেরকে আহ্বান করব, যেহেতু আমরা মাদার বাটে আমরা বিশৃঙ্খলা করতে জানি না, আমরা মাহফিল মাটি বিগত স্বাধীন থেকে শুরু করে এই পর্যন্ত একজন ব্যক্তিও সুন্নি জামাতের সন্ত্রাস করে নাই।
প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য পীরে তরিকত আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং এই অঞ্চলে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের যে কার্যক্রম সুন্নি মুসলমানরা শুরু করেছে, আগামী দিনে আপনারা মোমবাতির পক্ষে রায় দিয়ে সেই কার্যক্রমকে শক্তিশালী করবেন।
প্রধান বক্তা ছিলেন ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য এম সোলাইমান ফরিদ।
রাষ্ট্রকে শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্য দেশের জনগণের, যারা প্রমাণিত হয়েছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যারা বিরোধী ছিল, এদেশের শত্রু ছিল, জাতির শত্রু ছিল, ওরা এই আন্দোলনকে পকেটে নিয়ে নতুন করে রাষ্ট্রকে সন্ত্রাসের জনপদ বানানোর স্বপ্ন দেখছে।
প্রীতি সমাবেশ প্রস্তুতি কমিটির সচিব মোহাম্মদ নাজিমুদ্দিন, সদস্য এম সাইফুল ইসলাম নিজামী ও রবিউল হোসেন সুমনের যৌথ পরিচালনায় সমাবেশে উদ্বোধক ছিলেন জেলা ইসলামী ফ্রন্টের সহসভাপতি জননেতা অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ জামাল উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন ইসলামী ফ্রন্ট রাউজান উত্তর শাখার সভাপতি উপাধ্যক্ষ আল্লামা শামসুল আলম নঈমী। শুভেচ্ছা বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বাংলাদেশ ইসলামী যুবসেনার সভাপতি মোহাম্মদ আলমগীর হোসাইন, জেলা ছাত্রসেনার সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন। বক্তব্য রাখেন অধ্যক্ষ হাফেজ আবু জাফর আল কাদেরি, অধ্যক্ষ এস এম আবু মোস্তাক আল কাদেরি, মাওলানা মাহবুবুর রহমান হাবিবি, মাওলানা আবুল কাশেম রেজভি, মাওলানা জিল্লুর রহমান হাবিবি, মাওলানা ইদ্রিস আনসারি, মোহাম্মদ ইসমাইল, মাওলানা নিজামুদ্দিন তৈয়বী, দিদারুল আলম, ওহিদুল আলম, মাওলানা ইকবাল হোসেন আল কাদেরি, মোহাম্মদ জানে আলম, মাওলানা শওকত হোসেন রেজভি, মাওলানা শামসুল আলম হেলালি, মাওলানা মোহাম্মদ মাহবুব, মাওলানা মনসুর নেজামি, শফিকুল ইসলাম ফারুকি, সালামত আলী, মোহাম্মদ আমানুল্লাহ আমান, মোহাম্মদ নুরুল হায়দার, মোহাম্মদ আবু রাইহান, মাসুমুর রশিদ, কাজী মাওলানা শওকত হাসান সওদাগর তৈয়বী, এরশাদ খন্দকার, K M Rimon, Azam company, K M Azad Rana, Tajul Islam Asif, Kazi Mohammad Kayesuddin, Mohammad Naimuddin, Mohammad Asif Tanvir, Mohammad Shaukat Uddin সহ আরও অনেকে।